অনেকে মনে হচ্ছে যে সব শেষ হয়েছে, কিচ্ছু এখনো শেষ হয়নি। কেন পনেরো আরো বেশি পাবে, আমি এটা আন্দাজে বললাম। তুমি সারা বছর পড়ো কি না পড়ো, এই যে দশটা দিন, এই দশটা দিন হয়েছে তোমাদের জন্য সবচেয়ে বেশি ভাইটাল। এই দশটা দিন কিন্তু তোমাকে ঠিক করে রিভাইজ করতে হবে, ঠিক করে পড়াশোনা করতে হবে। তোমাদেরকে মাত্র চার থেকে পাঁচটা কথা বলবো, এইগুলো কিন্তু তুমি মেনে চলো, প্লিজ মেনে চলো যদি তুমি চাও যে মাধ্যমিকে তুমি ভালো রেজাল্ট করতে। দেখো ইতিমধ্যে বছর পুরো শেষ হয়ে গেছে, আর মাত্র দশটা দিন বাকি। কিন্তু দেখো এবার তোমাদের প্রশ্ন হচ্ছে যে দাদা আমি ফাঁকি মেরে দিয়েছি, ঠিক আছে, আমার এখনো পড়ার ঠিক মতো কিছু হয়নি বিশেষ কিছু কারণে, তো তাও তোমাদেরকে এখনো টাইম আছে, এখনো দশ দিন আছে, এই দশ দিনেও তুমি চাইলে কিছুটা কভার করে নিতে পারো। ফিজিক্যাল সায়েন্সে যারা ভাবছো যে ফেল করে যাবে, আমি প্রথমে বলে দিচ্ছি তোমরা ফেল করবে না। আজকের এই ভিডিওটা যদি ঠিক করে দেখেছো আর আমার কথা মতো যদি তুমি চলো তো। আর লাস্টে আমি কিছু কোশ্চেনও তোমাদেরকে বলবো, ঠিক আছে, কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন বলবো, সেটা পরে আসছি। প্রথমে আগে কি করতে হবে দেখো, এখন আমার কাছে দশ দিন আছে টাইম। এই দশ দিনে প্রথমে তোমাকে যেটা করতে হবে সেটা হয়েছে দেখবে যে বেশি মার্কস, বেশি মার্কস কোন চ্যাপ্টারগুলোতে আছে, যে টপিকগুলোতে বেশি মার্কস আছে সেই টপিকগুলোকে তোমাকে আগে পড়তে হবে। দেখো এটা হয়েছে ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন প্যাটার্ন। এবার এই চ্যাপ্টারগুলোর মধ্যে, এই তেরোটা চ্যাপ্টারের মধ্যে মাত্র পাঁচ থেকে ছটা চ্যাপ্টার আমি তোমাদেরকে বলছি, এই ছটা চ্যাপ্টার অবশ্যই তুমি ভালো করে করো। যদি তুমি না করে থাকো তাও এগুলোকে ভালো করে এখন থেকে করা শুরু করে দাও, ঠিক আছে। দেখো এগুলো হয়েছে টপিক, এগুলো হয়েছে টপিক মার্কস, ঠিক আছে। গ্যাসের আচরণ থেকে আট নম্বরে কোশ্চেন হয়, আলো আর চলতড়িৎ থেকে বারো বারো চব্বিশ নম্বরে কোশ্চেন হয়। তুমি বুঝতেই পারছো যে আলো আর চলতড়িৎ কতটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তাই এই দুটো চ্যাপ্টার যদি তোমরা এখনো না করে থাকো তো এখন থেকেই শুরু করে দাও, আর দেরি করো না, আর না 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 নয়, যে করে হোক তুমি ইউটিউব থেকে কভার করো বা তুমি টেস্ট পেপার নিয়ে বসো, যে করে হোক তুমি এই চ্যাপ্টারগুলোকে করার চেষ্টা করো। আমি পুরো সিকোয়েন্স মেনটেন্স করে তোমাকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। প্রথমে গ্যাসের আচরণ করবে, তারপর চাইলে তুমি আলোটাও করতে পারো, না হলে তুমি চলতড়িৎটা আগে শুরু করতে পারো। এই এই দুটোর মধ্যে যে কোনো একটা আগে তুমি করতে পারবে। করলে তারপর করবে জৈব রসায়ন, অর্গানিক কেমিস্ট্রি, তারপর পড়বে পরিবেশের জন্য ভাবনা। এটা একটা সহজ চ্যাপ্টার, কারণ এটা ভূগোলেও আছে, অ্যাটলিস্ট ভূগোলটাও কিছুটা পড়ে থাকো বা নাও পড়ে থাকো, তোমরা এই এই পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টারটা কিন্তু খুব সহজে শেষ করে দিতে পারবে, এটা আমার বিশ্বাস আছে। আর তাপের ঘটনা সমূহ আর পরমাণু নিউক্লিয়াস দুটোরই মার্কস পাঁচ নাম্বার, এই দুটোর মধ্যে যে কোনো একটা চ্যাপ্টার তুমি করতে পারো। তাহলে তোমার কত মার্কস আসছে? বারো বারো চব্বিশ, ঠিক আছে, হিসাব করো, বারো বারো চব্বিশ, চব্বিশ, তারপর আটে কত?
চব্বিশ অথবা আট আর আট আছে, গ্যাসের আচরণে আট আর অর্গানিক কেমিস্ট্রিতে আট, তাহলে ষোলো, ষোলো আর পাঁচে কত হচ্ছে বা তুমি হিসাব করো, ঠিক আছে? চার ছয় দশ, পাঁচে পনেরো, এক দুই আর একে তিন আর একে চার, পঁয়তাল্লিশ নাম্বার কিন্তু তোমার এখানে চলে আসছে। পঁয়তাল্লিশ নাম্বার তোমার এই পাঁচটা না ছটার চ্যাপ্টার পড়েই হয়ে যাচ্ছে, যদি তুমি ঠিক করে পড়েছো তো, ঠিক আছে? এবার তোমার কোশ্চেন আসছে, আচ্ছা এই পঁয়তাল্লিশ নাম্বারটাকে তো আমি আর বাড়াতে পারবো না, এটাকেও তুমি বাড়াতে পারবে কি করে দেখো, প্রথমে তুমি মনে করো এমসিকিউ ভিএসএকিউ, দেখো এমসিকিউ ভিএসএকিউ এটাতে কত নাম্বার আছে, পনেরো আর একুশ, তাহলে পনেরো প্লাস একুশ করে তোমার এখানে ছত্রিশ নাম্বার আছে। ছত্রিশ নাম্বারে এমসিকিউ ভিএসএকিউ শর্ট কোশ্চেন ছত্রিশ নাম্বার। তো আমি এটা তোমাকে বলতে পারি যে ছত্রিশ নাম্বারের মধ্যে যদি তুমি একটু টেস্ট পেপারগুলোকে ভালো করে প্র্যাকটিস করো, টেস্ট পেপারগুলোকে ভালো করে অ্যানালাইজ করো, তাহলে তুমি অ্যাটলিস্ট তুমি ধরে রাখো পনেরো মার্কসের মতো আরামসে তুমি চোখ বন্ধ করে পেয়ে যাবে, চোখ বন্ধ করে পেয়ে যাবে যদি তুমি টেস্ট পেপারটাকে ভালো করে প্র্যাকটিস করেছো তো। কিচ্ছু না তোমার, দেখো এখন জানি এখন খুব কম টাইম, এখন দশ দিন মতো টাইম আছে, পরশুর টেস্ট পেপারটা নাও, পেন্সিল নাও হাতে, ঠিক আছে? এবার অ্যান্সার কিটা দেখো, অ্যান্সার কিতে দেখো এমসিকিউর অ্যান্সার গুলো দেওয়া আছে, অপশন কারেক্ট অপশন গুলো দেওয়া আছে, কোশ্চেন পড়ো, অপশন দেখো কারেক্ট অপশন, কোশ্চেন পড়ো, অপশন দেখো কারেক্ট অপশন, মুখস্থ করে নাও। এবার তুমি বলবে দাদা তুমি মুখস্থ করতে বলছো, তুমি তো এমনি বলো না। বলছি ভাই, কারণ দেখো এখন দশ দিন তোমাদের কাছে আছে, এই দশ দিনে কিন্তু তুমি তোমার কাছে বেশি টাইম নেই যে তুমি একটু ধৈর্য ধরে পড়বে, এরকম তোমার কাছে এখন টাইমটা নেই, তাই তোমাকে মুখস্থই করতে হবে, আর কিছু করার নেই। তো মুখস্থ করেও যে করেও তুমি পনেরো কেন, পনেরো আরো বেশি পাবে, আমি এটা আন্দাজে বললাম। তুমি এমসিকিউ যদি কমন নাও আসে, তুমি A A A B B B B B করে তুমি ওখান থেকে কিছু নাম্বার তুমি ধরে রাখো পেয়ে যাবে, ছ সাত নাম্বার তো পাবেই, এমসিকিউ তে ছ সাত নাম্বার তুমি পেয়ে যাবে। আর ওদিকে ম্যাচিং আছে, ম্যাচিং এও তুমি যদি ঠিকঠাক মতো ম্যাচ করতে পেরেছো তো এক দু নাম্বার তুমি পেয়ে যাবে ম্যাচিং থেকেও, ম্যাচিং থেকেও তুমি এক দু নাম্বার পেয়ে যাবে। তোমাকে টার্গেট করতে হবে কোথায় বলো তো, বড় কোশ্চেন গুলোতে। বড় কোশ্চেনে দেখো তুমি, বড় কোশ্চেন এখানে আঠারো নাম্বার আছে, এখানটা ছত্রিশ নাম্বার আছে, বড় কোশ্চেনের ওয়েটেজটা বেশি, তোমাকে বড় কোশ্চেন গুলোতে একটু টার্গেটটা করতে হবে। তো বড় কোশ্চেন গুলো টার্গেট করার জন্য তুমি কি করবে দেখো, তুমি বড় কোশ্চেন বলো বা শর্ট কোশ্চেন, এরপর যদি তুমি যে নেক্সট স্টেপটা করবে পিওয়াই কিউ, আগের বছরের কোশ্চেন গুলো প্লাস পর্ষদের টেস্ট পেপার। মনে করো তুমি আলো চ্যাপ্টার পড়ছো, আলো চ্যাপ্টারটা পড়লে, পড়ার সাথে সাথে তুমি কি করবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুলো না, যদি তোমার কাছে পিওয়াই কিউও না থাকে তো আমি দেখো ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, পিওয়াই কিউ গুলো ওখান থেকে তুমি দেখে নিতে পারো। দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশের পিওয়াই কিউ আমার কাছে আছে, ডেসক্রিপশনে তাহলে আমি দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা পড়ো, কিন্তু যে করে হোক পড়ো। আর দাগ নাম্বার নিয়ে তোমার প্রবলেম হবে যে আমি কোশ্চেনটা বুঝবো কি করে দাদা, আমি এখনো তো পড়িনি ঠিক মতো। দেখো এটারও আমার কাছে সমাধান আছে। দেখো গ্যাসের আচরণ, গ্যাসের আচরণের কোশ্চেন, এটা হচ্ছে দাগ নাম্বার, ঠিক আছে, এগুলো হচ্ছে দাগ নাম্বার।
দাগ নাম্বার কোন কোন দাগে আছে, তুমি যে কোনো একটা টেস্ট পেপার নাও, নিয়ে তুমি দাগ নাম্বারগুলোকে মেলাও, তুমি দেখবে এই দাগ নাম্বারগুলোতে গ্যাসের আচরণের কোশ্চেন আছে। কোথায় আছে? ওয়ান পয়েন্ট টু তে পাবে তুমি, টু পয়েন্ট থ্রিতে পাবে, টু পয়েন্ট ফোরে পাবে, থ্রি পয়েন্ট টু তে পাবে, ফোর পয়েন্ট ওয়ানেও পাবে। ঠিক একই রকম ভাবে চলতড়িৎ। আমি তোমাকে আবারও বলছি, এই মোমেন্টে কিন্তু ইউটিউবে সাজেশন তোমাকে বাঁচাবে না। এই টাইমটাতে, এক্সামের টাইমটাতে ইউটিউবে সাজেশনের বন্যা হয়ে যায়, কোথায় প্রশ্ন ফাঁস হচ্ছে, কোথাও সাজেশন হচ্ছে, পঞ্চাশটা কোশ্চেন, ষাটটা কোশ্চেন, এই চ্যানেল থেকে, ওই চ্যানেল থেকে, সেই চ্যানেল থেকে, তোমার মাথা খারাপ হয়ে যাবে। এখন তোমার কাছে সাজেশন পড়ার টাইম নেই, আর দশ দিন আছে। এখন তোমাকে যদি কোনো জিনিস বাঁচিয়েছে, কোনো জিনিস তোমাকে যদি রক্ষা করে যে না তুমি যাতে ঠিকঠাক মতো পরীক্ষা দিয়ে আসতে পারো, একটাই সলিউশন টেস্ট পেপার, একটাই সলিউশন। বারবার বলছি টেস্ট পেপার আর পিওয়াই কিউ। তোমার প্রিপারেশন যাই হয়ে থাকুক না কেন, তোমাকে বাঁচাবে কিন্তু টেস্ট পেপারই এই কটা দিনে। তাই টেস্ট পেপারটাকে খুব ভালো করে অ্যানালাইজ করো, টেস্ট পেপারটাকে প্র্যাকটিস করো, লিখে লিখে প্র্যাকটিস করো কোশ্চেনগুলো। আলো পড়ছো, আলোর পিওয়াই কিউ প্র্যাকটিস করো, তারপর পর্ষদ টেস্ট পেপার থেকে পর্ষদের ওই কোশ্চেনগুলোকে তোমরা করো। এই হলো দাগ নাম্বারগুলো। দেখো ওয়ান পয়েন্ট টু তে আছে গ্যাসের আচরণের কোশ্চেন, টু পয়েন্ট থ্রিতে আছে, টু পয়েন্ট ফোরে আছে, থ্রি পয়েন্ট টু তে আছে, ফোর পয়েন্ট ওয়ানেও আছে। এইভাবে তুমি দাগ নম্বরগুলো বাকি টপিকগুলোরও অ্যানালাইজ করবে যে কোথায় কোন টপিক, কোন চ্যাপ্টারের কোশ্চেন কত নাম্বার দাগে আসছে, এটা তোমাকে দেখতে হবে প্রত্যেকটা সাবজেক্টে, শুধু ফিজিক্যাল সায়েন্স না, সব সাবজেক্টগুলোতে। আর সব সাবজেক্টে তুমি এটাই করো, যদি বাকি সাবজেক্টও তোমার যদি না পড়া হয়ে থাকে তুমি এটাই করো, হাই ওয়েটেজের চ্যাপ্টারগুলোকে আগে পড়ো, পর্ষদের টেস্ট পেপার থেকে করো। তো এটা তুমি আশা করি বুঝতে পারলে। এটা এই দু নম্বর পয়েন্ট বললাম, এটাই তোমার গেম চেঞ্জার পয়েন্ট, এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমার জন্য। এবার থার্ড পয়েন্টটা আসার আগে আমি তোমাকে কয়েকটা কোশ্চেন বলতে চাই, যারা ট্রেন্ডিং কোশ্চেন কিছু, যেগুলো এই বছরের জন্য ফিজিক্যাল সায়েন্স পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তোমরা যারা এখনো কিছু পড়োনি, যাদের প্রিপারেশনে এখনো প্রবলেম আছে, তোমাদের সবার জন্য কিন্তু এই কটা কোশ্চেন তোমাদেরকে দেখা দেখা উচিত আমি বলবো, ঠিক আছে? এই কটা কোশ্চেন অ্যাটলিস্ট পড়ে যাবে। প্রথমে আসছি গ্যাসের আচরণ। গ্যাসের আচরণ থেকে তুমি কি কি কোশ্চেন পড়বে, ঠিক আছে? আমি একটা লিস্ট দেখো, তুমি দেখতে পাচ্ছ, এগুলো তুমি খাতায় লিখে নাও, খাতায় লিখে নাও, আর পিডিএফ মিডিএফ কিচ্ছু না, এখন পিডিএফ এর টাইম নেই, যেভাবে বলছি সেভাবে করো, খাতায় লিখে নাও। দেখো কি কি পড়বে, বয়েল, চার্লস আর অ্যাভোগাড্রো সূত্রগুলো পড়বে গাণিতিক রূপ সহ। যেমনি বয়েলের সূত্র P one V one equal to P two V two, এইভাবে যে সমীকরণগুলো আছে সমীকরণগুলোকেও তোমায় জানতে হবে, কারণ সমীকরণ যদি তুমি না জানো তাহলে তুমি অঙ্ক করতে পারবে না, অঙ্কর জন্য তোমাকে ওটা লাগবে কাজে, ঠিক আছে? আর এই বছরের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রমাণ আসতে চলেছে এই দুটোর মধ্যে যে কোনো একটা, ঠিক আছে? প্রমাণ একটা না একটা এই বছর দেখবে আসবেই। আমি এটা বলছি না যে এখান থেকেই আসবে, কিন্তু যেটা আমি অ্যানালাইজ করলাম, যেটা আমি পর্ষদের টেস্ট পেপারে দেখলাম, বিভিন্ন টেস্ট পেপারগুলোতে অ্যানালাইজ করলাম, আমার মনে হচ্ছে এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রমাণ আসবেই তোমাদের বেলায় পরীক্ষায়। তাই তোমরা যাদের প্রিপারেশনটা, যারা পাস নিয়ে চিন্তা করছো, তারা এগুলো কিন্তু অবশ্যই করে যাও। আমি বলছি যে এগুলো করে যাও, তুমি দেখবে তুমি বেটার পরীক্ষা হবে, ঠিক আছে। আর গ্রাফ, এই টপিক থেকে লেখচিত্র আসে, গ্যাসের আচরণে অনেকগুলো লেখচিত্র আছে, তোমাদের জন্য মাত্র তিনটে লেখচিত্র এনেছি, তিনটে লেখচিত্র কিন্তু দেখে যাবে, তিনটে লেখচিত্র কিন্তু তোমরা করো, ঠিক আছে। পি বনাম ভি, পি ভি বনাম পি, আর ভি বনাম স্মল টি ডিগ্রি সেলসিয়াস। একটু বইটা খোলো, বইটা খোলো, বইটা খুলে একটু দেখো, তুমি পেয়ে যাবে, একদম বইয়ের সামনেই আছে, বইয়ের বাইরে কিন্তু এগুলো নেই, ঠিক আছে। আর অঙ্কের জন্য একটা তোমাদের কথা বলছি, অঙ্কের জন্য তুমি কি করবে, আমার চ্যানেলে আমি প্রথমে বলে দিচ্ছি, আমার চ্যানেলে আলো, চলতড়িৎ আর গ্যাসের আচরণ কিন্তু ওয়ান শট অঙ্কের করানো আছে, সমস্ত ধরনের কোশ্চেন, পর্ষদ টেস্ট পেপারের কোশ্চেন আছে, এবিটি এর কোশ্চেন কভার হয়ে যাবে, রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকেও কোশ্চেন কভার হয়ে যাবে, যাদের যাদের অঙ্ক নিয়ে প্রবলেম আছে। ওটা করার পর তোমরা টেস্ট পেপার অঙ্কগুলোকে করবে, দেখবে তোমাদের আর কোনো অঙ্ক আটকাবে না। আর চলতড়িৎ আর আলোর তো প্রশ্ন বিচিত্রার অঙ্ক করেইছি, আর এবিটি এরও টেস্ট পেপার কভার হয়ে গেছে চলতড়িৎ আলো, এই দুটো টপিকে। তোমাদের যদি অঙ্ক করতে এখনো সমস্যা আছে তো এই অঙ্কের ভিডিওগুলোকে দেখো, খাতা পেন নিয়ে বসে প্র্যাকটিস করো আমার সাথে সাথে, দেখবে আমি বলছি তোমার অঙ্কটা ঠিক হয়ে যাবে। টাইম স্ট্যাম্পও দেওয়া আছে, তোমার যদি পার্টিকুলার কোনো একটা ফর্মুলাতে গিয়ে আটকাচ্ছে অঙ্ক, মনে করো যে কারোর হয়তো শ্রেণী সমবায় সমান্তরাল সমবায় যে আহ, কি বলে ওটা সার্কিট, সার্কিটের যে প্রবলেম, সার্কিটের প্রবলেমে তুমি গিয়ে দেখতে পারবে আমার ভিডিওতে। তুমি এই পার্টিকুলার তোমার মানে যেখানটা তোমার প্রবলেম হচ্ছে, যে জায়গাটা তোমার প্রবলেম হচ্ছে সেই জায়গাটাকে এখন তুমি কভার করো। আর আলোরও কিছু কোশ্চেন বলছি ইম্পর্টেন্ট। আলোর ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই তিনটে প্রমাণ, যে কটা প্রমাণ আমি এখানে বলেছি। একটা হয়েছে উত্তল বা অবতল দর্পণের ক্ষেত্রে R equal to two F বা F equal to R by two, ঠিক আছে, দর্পণের আহ দর্পণের বক্রতা ব্যাসার্ধ আর তোমার দর্পণের ফোকাস দৈর্ঘ্যের মধ্যে যে সম্পর্ক, প্রিজমের চ্যুতিকোণ delta equal to I one plus I two minus, এটা তো খুবই ইম্পর্টেন্ট। আর লঘু থেকে ঘন কিংবা ঘন থেকে লঘু মাধ্যমে আলোক রশ্মির চ্যুতিকোণের যে রাশিমালা সেটাও তোমাকে প্রমাণ করতে দিতে পারে। এই তিনটে চারটে প্রমাণ তোমরা অবশ্যই করে যাবে, যারা এখনো করোনি তারা প্লিজ করে যাবে। যদি অসুবিধা হয়, ঠিক আছে, এইটার এইটার আমার ভিডিও নেই, ঠিক আছে, আমার চ্যানেলে এইটার ভিডিও নেই, এটা তোমরা একটু কষ্ট করে দেখে নাও। এটার আর এই দুটোর ভিডিও আমার চ্যানেলে কিন্তু আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা, আমি স্ক্রিনে দিচ্ছি। এই ভিডিওগুলো তোমরা হেল্প নিতে পারো। আর এই প্রমাণটা, তিন নম্বর প্রমাণটাও খুব ইম্পর্টেন্ট, আর একটু সহজ প্রমাণ আছে, তাহলে এই প্রমাণের ভিডিও আছে। যদি তোমাদের প্রবলেম হয়ে থাকে তো তোমরা একটু টাইম থাকলে টাইম বার করে তোমরা একটু দেখতে পারো, দেখে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করো, কারণ ফিজিক্যাল সায়েন্স হচ্ছে কনসেপ্টের সাবজেক্ট। তোমরা যতই মুখস্থ করার চেষ্টা করো আলটিমেটলি কিন্তু একটা টাইমের পর তুমি ভুলে যেতে পারো, তাই তোমাদেরকে ওটা ভালো করে শিখতে হবে, ভালো করে কনসেপ্টটাই ক্লিয়ার করার চেষ্টা করতে হবে। ওকে, তো যেটা আমি আলোরও বললাম, আলোরও ওয়ান শট আছে, পার্ট ওয়ানেও আছে একটা, পার্ট টু, আমি দুটো পার্টে করে দিয়েছি, একটা এক ঘন্টা একটা এক ঘন্টা, দু ঘন্টার ভিডিও হয়েছিল, এক ঘন্টা এক ঘন্টা, দু ঘন্টাতে তোমার দু ঘন্টাতে আলোর অঙ্ক কভার হয়ে যাবে তোমার, যেটা কখনো কোনো টিউশনেও তোমার এতদিনে হয়নি, তোমার এখানে দু ঘন্টাতে আলোর অঙ্ক কভার হয়ে যাবে। এই দিকে যেগুলো তুমি পড়লে সেগুলোকে তোমার বারবার কন্টিনিউ রিভাইজ করে যেতে হবে। আর কিছু ইম্পর্টেন্ট সংজ্ঞা, সংজ্ঞা আজকাল খুব আসছে, টেস্ট পেপারও সংজ্ঞাগুলো আছে। কিরকম সংজ্ঞা, মনে করো আহ লেন্সের ক্ষমতা কাকে বলে, আলোর প্রতিসরণের সূত্র, আলোর প্রতিফলনের সূত্র, বা কিংবা আলোর প্রতিফলন কাকে বলে, আলোর প্রতিসরণ কাকে বলে, চ্যুতিকোণ কি, কিংবা আলোর প্রতিসরাঙ্ক বলতে কি বোঝো, এইরকম রিলেটেড সিম্পল সিম্পল কিছু ওই ডেফিনেশন তোমাকে জিজ্ঞেস করবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু সংজ্ঞা খুব বেশি আসেও না, তো এমনি কিছু সংজ্ঞাগুলো তোমরা পড়ে যাবে। আর প্রমাণ যদি বলি তো এই তিন চারটে প্রমাণই রিপিট করছে, ঠিক আছে। এবার আমরা দেখবো চলতড়িৎ। আমি তোমাকে হাই ওয়েটেজের চ্যাপ্টার গুলো বলছি, গ্যাসের আচরণ, আলো আর চলতড়িৎ। বাকি চ্যাপ্টার গুলো আমি এখন কিছু বলছি না, কারণ তোমাকে আমার টার্গেট হচ্ছে যাতে যাতে তুমি বেটার কিছু করতে পারো। তো বেটার আমি যে ট্রেন্ডিং কোশ্চেন গুলো সেগুলো তোমাকে বলছি। তো চলতড়িতের যত সূত্র আছে সেই সূত্রগুলোকে পড়বে, গাণিতিক রূপ থাকলে গাণিতিক রূপগুলোকেও পড়বে, যেমনি কুলম্বের সূত্র, জুলের সূত্র, এগুলো তোমরা গাণিতিক রূপগুলো জানো, ঠিক আছে। যেমনি ওহমের সূত্র, ওহমের সূত্রটা কি, V equal to I R, কোনটা কি রাশি সেগুলো তোমায় জানতে হবে। জুলের সূত্রটা কি, H equal to I square R T. তো আমি এই প্রমাণটাকে রাখলাম যে one by R equal to one by R one plus one by R two plus one by R three. প্রমাণ আসুক না আসুক, প্রমাণ দিয়ে অঙ্ক তো চলেই আসবে ভাই। আর তড়িৎ চালক বল আর বিভব প্রভেদে পার্থক্য আসছে, আর ফিউজ তারের বৈশিষ্ট্য আসছে। আর অঙ্কেরটা তো আমি এক্ষুনি বলে দিলাম, ওয়ান শট দেখলে কভার হয়ে যাবে, ঠিক আছে। এগুলো সব এগুলো সব আমি চলতড়িতের ওয়ান শটে করে দিয়েছি। চলতড়িতের ওয়ান শট একটাই ভিডিও, আমি বলছি একটা ভিডিও দেখলে চলতড়িতের ওয়ান শটে পুরো ক্লিয়ার হয়ে যাবে। ওয়ান শটে যে কটা অঙ্ক করেছি ওই টাইপের অঙ্ক এলেই তুমি পরীক্ষাতে করতে পারবে। আর আশা করি যে চলতড়িতে আহ ওর বাইরে কোনো টাইপের অঙ্ক আর দেবে না, আমার আশা করছি আমি যে এই বছরের জন্য যে কটা টাইপ ইম্পর্টেন্ট সে কটা টাইপের অঙ্ক আমি করে দিয়েছি। তো তোমাকে কি কি বললাম আমি, এটা আমি প্রথমে বললাম যে প্রথমে হাই ওয়েটেজের চ্যাপ্টার গুলো করলে, তারপর পর্ষদ আর আর পিওয়াই কিউর কোশ্চেন গুলোকে তোমাকে মাস্ট করতেই হবে। তারপর আমি কি বললাম, তারপর আমি বললাম তোমাকে আমাদের অঙ্কের ওয়ান শট গুলো, বা আমার চ্যানেল দেখো না দেখো, অন্য কোনো তুমি ইউটিউব চ্যানেল যদি ফলো করে থাকো সেখানেও অঙ্কে তুমি ওয়ান শট দেখতে পারো, কিন্তু দেখো ভাই কভার করো, যেটা তোমার প্রবলেম হচ্ছে সেটা তুমি কভার করার চেষ্টা করো, এটাকে তুমি ছেড়ে দেবে না, এটাকে তুমি কভার করার চেষ্টা করো। তুমি আমার চ্যানেলও দেখতে পারো, তুমি আদার্স চ্যানেলও দেখতে পারো, তুমি কভার করার চেষ্টা করো। এগুলো করার পর মনে করো যে তোমার কাছে এই যে টপিকগুলো, এগুলো তোমার সবগুলো কভার হয়ে গেল, এবার তুমি কি করবে? এবার কি তুমি কি আবার নতুন টপিক পড়া শুরু করবে? হ্যাঁ, করতে পারো। আগে এগুলোকে পুরোপুরি কভার করার চেষ্টা করো, এগুলোকে পুরো একদম মানে খেয়ে নাও, একদিক থেকে বলতে গেলে খেয়ে নাও। খেয়ে নেওয়া হয়ে গেল, পর্ষদের সেট, পর্ষদের টেস্ট পেপারও তুমি সব সলভ করে দিয়েছো। তারপর তুমি অন্য টপিক গুলো দেখো, মানে কিরকম মনে করো যে দেখো তোমার কি কি হয়েছে, আলো হয়ে গেছে, চলতড়িৎ হয়ে গেছে, গ্যাসের আচরণ, পরিবেশের জন্য ভাবনা, আর এখান থেকে কি হয়েছে, উম জৈব রসায়ন হয়ে গেছে, আর হয়তো পরমাণু নিউক্লিয়াস হয়েছে বা তাপের ঘটনার সময়, এই দুটোর মধ্যে যে কোনো একটা হয়েছে, যে কোনো একটা হয়েছে, এই দুটো দুটোই হয়নি, যে কোনো একটা তোমার হয়েছে।
এবার তুমি কি করতে পারো, তুমি আদার্স টপিকগুলোকে একটু দেখতে পারো। মনে করো যে পর্যায় সারণী, পর্যায় সারণীটা যদি আমি বলি, তো পর্যায় সারণীতে কিছু কোশ্চেন থাকে, দেখবে তুমি ওই জারণ বিজারণ ধর্ম কার বেশি, কার আয়োনাইজেশন শক্তি বেশি, কার তড়িৎ ঋণাত্মকতা বেশি, এরকম কোশ্চেন আছে, কার পরমাণু ক্রমাঙ্ক বেশি, এই রিলেটেড কোশ্চেন আসে, বা মৌলের অবস্থান নিয়ে। এগুলো আমার চ্যানেলের একটা দেখবে শর্টস আছে যেখানে আমি মৌলের অবস্থান কি করে বার করতে হয় সেটা শিখিয়ে দিয়েছি। তারপর পর্ষদের যে সেট টু ভিডিও আছে, সেট টু এর লাস্টের কোশ্চেনটা, একদম লাস্টের কোশ্চেনটাতে দেখবে একটা দারুণ কোশ্চেন, যেটা পর্ষদের টেস্ট পেপারের একটা দারুণ কোশ্চেন আছে পর্যায় সারণী, তুমি অনেক বড় একটা, ঠিক আছে, A B C D E F পর্যন্ত অনেকগুলো কোশ্চেন আছে। তো ওই যে কোশ্চেনটা, ওই কোশ্চেনটা করি কি করে করতে হয় সেটাও তোমাদেরকে ওই কোশ্চেনে শিখিয়েছিলাম আমি। সূত্রগুলোকে একটু পড়ার চেষ্টা করলে বা মুখস্থ করে নিলে লিখে লিখে, ওটা হলো পর্যায় সারণীতে, পর্যায় সারণী তুমি ওইটুকুই করলে। তারপর তুমি আয়নীয় সমযোজী বন্ধনে গিয়ে যে লুইস ডট, ভালো করে কথাটা বুঝবে, ঠিক আছে, এখানে সবগুলো কিন্তু না, লুইস ডট একটা না একটা আসেই পরীক্ষাতে, ঠিক আছে, লুইস ডট একটা কয়েকটা তুমি চার পাঁচটা মতো প্র্যাকটিস করে যাবে, টেস্ট পেপার থেকেই করবে। এইভাবে তুমি বাকি চ্যাপ্টারগুলোকে ভাবো আস্তে আস্তে ধীরে সুস্থে। এখনো তোমার অনেকে মনে হচ্ছে যে সব শেষ হয়েছে, কিচ্ছু এখনো শেষ হয়নি, আমি বারবার বলছি কিচ্ছু শেষ হয়নি। তারপর তুমি যেটা সবচেয়ে বেশি ফোকাস করবে সেটা হচ্ছে রাইটিং স্কিল, ঠিক আছে, এটা আমি লিখছি না, আমি মুখেই বলে দিচ্ছি। রাইটিং স্কিল মানে পরীক্ষার খাতায় তোমায় কি করে লিখতে হবে, পরীক্ষার খাতায় তোমাকে কোন সাবজেক্টে কিভাবে অ্যান্সার লিখতে হবে, কিভাবে তুমি অ্যাটেম্প করবে কোশ্চেন, সেই জিনিসটা তোমাকে শিখতে হবে। তুমি ইউটিউবে এখন কি করবে বলো তো, ইউটিউবে যাও, গিয়ে সার্চ করো এমনি করে, যে তুমি এইভাবে সার্চ করো যে জীবন বিজ্ঞানে কিভাবে খাতা সাজাতে হয়, ইতিহাসের ক্ষেত্রে কিভাবে অ্যান্সার লিখতে হয়, ইংলিশে কি করে অ্যান্সার লিখতে হয়, ফিজিক্যাল সায়েন্সে কি করে অ্যান্সার লিখতে হয়, এভাবে তুমি দেখো বিভিন্ন সাবজেক্ট এক্সপার্টের ভিডিও তুমি পাবে। ওখানে তোমার স্পষ্ট বলে দেওয়া হবে যে ভূগোলে কি করে লিখতে হবে, ইতিহাসে কি করে লিখতে হবে, কোথায় ছবি আঁকতে হবে, কোথায় ছবি আঁকতে হবে না, এগুলো তুমি তখন জানতে পারবে বেটার ভাবে, আর তুমি তোমার মার্কসটাকে বাড়াতে পারবে। লেখা সবচেয়ে ইম্পর্টেন্ট, তুমি যাই পড়ে থাকো না কেন পরীক্ষাতে লেখার জন্যই কিন্তু মার্কসটা আসে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এত দূর পর্যন্তই রাখলাম।